বিসমিল্লাহির রহমানির রহিম। আমি আসলে বক্তব্য জানি না, বক্তব্য দিতেও পারি না, তবে একটা জিনিস আজকে মনে আনন্দ লাগে এই কারণ আজকে মনে হয় আমরা সাইকোট গ্রামে এত সুন্দর একটা আয়োজন বা একটা স্কুল উপহার দেওয়ার জন্য কিন্তু মালিক সাহেব এত কিছু এত কষ্ট করে,
মুখের কাছে ভাই কিছু বলবেন নি?
আগে তো অতীত জানি যে মালিক সাহেব বীর বিক্রম, উনি একজন সুনামধন্য, তবে উনি সাইকুট গ্রামের জন্য, উনি উনার জন্য করে নাই, আমি মনে করি সাইকুট গ্রামের জন্য, ওনার এলাকার জন্য, বা ওনার এলাকার যদি একটা স্কুল একটা প্রতিষ্ঠান করে, একটা ছেলে বা একটা মেয়ে এখান থেকে সুশিক্ষা শিক্ষিত হলে বা বড় ধরনের যদি কোনো একটা সে এগিয়ে যেতে পারে, মালিক সাহেবের নামটা আজীবন থাকবে। আজকে একটা স্কুল করেছে, আসলে কারো ভাগ্যে জুটে না, অনেক কোটি কোটি টাকার মালিক হতে পারে, মিলিয়ন মিলিয়ন টাকার মালিক হতে পারে, কিন্তু আসলে একটা শিক্ষা প্রতিষ্ঠান করা, একটা মসজিদ করা, একটা মাদ্রাসা করা অনেকের জন্য এটা হয় না। টাকা আছে তার, যেমন মনে করেন আমি যদি বলি তাহলে এটা কথাটা লাগবো আর অন্য পর্যায়ে, যাকে আমি এটা বলবো না। আজকে চান্দিনা রেদন সাহেব চান্দিনা শিক্ষা প্রতিষ্ঠান অনেক কিছু করছে, সে নামও করছে। হয়তো মনে করেন রাজনীতি একটা ভিন্ন জিনিস, শিক্ষা প্রতিষ্ঠান, মসজিদ, মাদ্রাসা, এটা তো একটা ধর্মীয় একটা প্রতিষ্ঠান করা বা একটা শিক্ষা প্রতিষ্ঠান করা, এটা তার সুনাম আজীবন থাকবে, কিয়ামত পর্যন্ত তার সুনামটা থাকবে, তার নামটা থাকবে। তবে আজকে মালিক সাহেব মনে করেন এই স্কুলটা যে করছে, আসলে আমরা সাইকুট গ্রামের একটা অনেক বড় অবদান। এখান থেকে যদি একটা ছেলে মাস্টার ডিগ্রি পাস করে, এখান থেকে পড়ে যায় তো হচ্ছে মাস্টার ডিগ্রি পাস করবে, এখান থেকে একটা ছোট থেকে তো আস্তে আস্তে বড় হবে। তাহলে ছোট থেকে যদি মনে করেন আস্তে আস্তে বড় হয়, তাহলে ছোট জিনিসটা থেকে কি আগে উনি শিক্ষাটা ধরাইয়া দিছে। এই শিক্ষাটা ধরাইয়া দেওয়ার জন্য এরকম একটা মন মানসিকতা মানুষ আসলে দেখেন কয়জন আছে নিজের অর্থ দিয়া, শ্রম দিয়া, টাকা দিয়া, পয়সা দিয়া, এভাবে মনে করেন যে অন্যের ছেলে সন্তানকে মানুষ করার জন্য কার এত মনে করেন জায়গা থেকে লেগে ঘুরে থাকে করে না। তোমার মন মানসিকতা ভালো দেখে, ওনার মন আছে দিকে উনি এই জিনিসটা করছে। তবে আমি সামনের দিকে আশা করব এই স্কুলের অভিভাবক যারা আছেন, আমার দুটা মেয়ে, একটা ছেলে একটা মেয়ে আমার এই স্কুলে পড়ে। হ্যাঁ, আমার জন্য মনে হয় একটা ছেলের পড়ালেখা মানে দুইজন থেকে একজনের লেখাপড়া ফ্রি করে দিছে, আর একজনের কথা আমার একজনের বেতন দিবেন, একজন ফ্রি, ঠিক আছে। তা আমি আসলে পড়াইতেছি বা ইয়ে করতেছি, আমি আসলে স্বল্প মানুষ বা ক্ষুদ্র মানুষ, তো আমি মনে করেন যে আমার তো একটা একটা হেল্প হয়েছে না, হয়েছে। যেমন মনে হয় যে আজকে হাইকোর্ট থেকে যে একটা স্কুলে চান্দিনা যায়, তার মনে করেন যে দশ টাকা করে বিশ টাকা গাড়ি ভাড়া লাগবে, তার বাচ্চারা মনে করেন যে পকেট খরচ অন্তত দশ বিশ টাকা লাগবে। এই জন্য মনে করেন দেখা গেছে এই খরচটা তো বাঁচতে পারতেছে। আজকে মনে করেন এই হাইকোর্ট স্কুলে বীর বিক্রম এম এ মালেক স্কুলে যদি মনে করেন পড়ালেখা করে সে যদি মনে করেন যে একটু সুনামিত হতে পারে, আজকে সুনামটা কার হবে? এই ছেলেটা। কিন্তু উসিলাকে মালেক সাহেব, ঠিক আছে। তা আমি মালেক সাহেবের মন মানসিকতার এতটুকু খেয়াল করেছি যে উনি আসলে আজকে যে জিনিসটা করে গেছে উনি থাকবে না, ওনার প্রতিষ্ঠানে থাকবে, ওনার নামটা থাকবে, এই জন্য নামের জন্যই উনি জিনিসটা করে গেছে। আজকে মনে হয় না এখানে হাজার হাজার ছেলে মেয়ে শিক্ষা শিক্ষিত হবে বা মনে করেন উন্নত হবে, তারা বিভিন্ন জায়গায় গিয়ে মনে হয় তারা লেখাপড়া করবে বা মাস্টার হবে বা অনেক কিছু হবে। কিন্তু আজকে যদি মনে করেন মালেক সাহেব সবাই চিরদিন বাইচে থাকবে না, মারা গেল, কিন্তু এই স্কুল মাঠে মালেক সাহেবের জানাজাটা হবে। হ্যাঁ, এই ছাত্রছাত্রীদের শুনে কি করবে? যারা আমাদের শিক্ষা প্রতিষ্ঠানের মালিক উনি বলে, যারা এই স্কুলের ভিতরে আসা যাওয়া করেন বা ছেলে মেয়ে স্কুলে দিচ্ছেন, তারা সবাই মাঝে মাঝে যদি মনে করেন পনেরো দিন পরে নাও আসতে পারেন, মাসে একবার এলো স্যারের একটু যোগাযোগ করবে যে আসলে স্যার আমার বাচ্চারা যে আমরা স্কুলে যে আইতে যাইতেছে তার লেখাপড়া মানগত বা কি আসে বিষয়, সে কতটুকু আগাইতে পারে বা কতটুকু মনে হতে পারে, এবং পাশাপাশি খবর নিতে হবে আমার ছেলেরা আমি যে স্কুলে পাঠাইলাম সে কি আসলে সময় মতো স্কুলে গেছে নাকি না, বই যদি আরেকজনের লোকের রাইখে আরেকবার সে আরেকখানে ঘুরতে গিয়ে দিবে, তাহলে আরেকখানে ঘুরতে গেলে তার লেখাপড়া হতো না। তারা বাড়াইলাম স্কুলের মধ্যে লেখাপড়া করলে কেন? সে যদি মনে করেন যে রামজি মেলাত বয়ে থাকে বা সে যদি মনে করেন ক্যান্টনমেন্ট বন্ধু বান্ধব নিয়ে ঘুরতে গিয়া, তো তার আমরা সময় মতো আমি যে সময় মতো স্কুলে গেছে, আবার সময় মতো হয় দেখছে, কিন্তু আসলে তাকে স্কুলে লেখাপড়া করছে না হয়তো ভাড়াটাই করছে না সে সহকারে করছে, খবরটা লইতে হবে। এখন যদি মনে করেন যে আল্লাহ তো ছেড়ে দেন, বলে আছে স্যারেরা আছে, তারপরে তো লেখাপড়া করায়, আমরা মনে করি ভর্তি করছি, ওই বছরের শেষে রেজাল্টটা কি হয়, রেজাল্টের পরে এখন স্যার সৃষ্টি করে, আবার স্যারেরও স্যার।